কেন, কি হয়েছে?
সেদিন তোর সাথে ভিডিও কলে কথা বলতে বলতে ড্রাইভ করছিলাম, একটা ছোট শহরের প্রান্ত রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেখানে তেমন কোনো মানুষজন ছিল না, তাই আমি গাড়ির স্পিড বাড়িয়ে দিই। হঠাৎ সামনে একটা নীল জামা পরা মেয়ে চলে আসে। আমি গাড়ি কন্ট্রোল না করতে পারায় ওর ওপর দিয়ে গাড়ি উঠে যায়। আর তারপর কি করব বুঝতে না পেরে ফোনটা রেখে দিই।
ফোন রেখে কি করলি তুই?
আমি গাড়ি থেকে নেমে যাই, দেখতে পাই তখনও মেয়েটার শ্বাস প্রশ্বাস আছে, কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, তাই ওকে টেনে পাশের পুকুরে ফেলে দিই। ফাহিম এবং মিহির ছোটবেলার বন্ধু। দুই বন্ধু দুই দেশে থাকে, কিন্তু ফ্রি টাইম পেলেই ভিডিও কলে কথা বলে, আশেপাশের নানান মজার জিনিস দেখায়।
দেখ বন্ধু, আজ আমাদের এখানে কি সুন্দর রোদ উঠেছে।
তাই তো দেখছি, আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি রান্না করছি।
তাই নাকি? খেতে হবে তোর রান্না করা খিচুড়ি।
এই যে দেখ, সাথে স্যালাড বানিয়েছি।
বাহ, দেখেই তো খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, তুই এই দেশে বেড়াতে আয়, তোকেও রান্না করে খাওয়াবো।
কতদিন মিহিরের সাথে দেখা হয় না, ও এই দেশে বেড়াতে এলে ভালোই হতো।
সন্ধেবেলায় মিহির আবার ফাহিমকে ফোন করে।
হ্যালো মিহির, কি খবর, কি করছিস?
কিছু না, টুকটাক শপিংয়ে বের হয়েছি। দেখ আশেপাশে কত গাড়ি, সুন্দর না?
বেশ সুন্দর। আমি তো শহর থেকে একটু দূরে থাকি, তাই এদিকে রাস্তাঘাটগুলো অনেকটা আমাদের দেশের ছোট মফস্বলের মতো।
দেখি তুই কোথায় হেঁটে বেড়াচ্ছিস।
এই যে দেখ, এখানে এলাম। জায়গাটা পার্কের মতো, বাচ্চারা খেলছে, লোকে তাদের পোষা কুকুর বিড়ালকে হাঁটতে নিয়ে এসেছে।
এই উইকেন্ডে আমি লং ড্রাইভে যাব, তখন তোকে নতুন জায়গা দেখাতে পারবো।
তাই নাকি? তাহলে মজা হবে।
হ্যাঁ, তুই সময় করে একবার যদি এদেশে আসতি, দুই বন্ধু একসাথে অনেক জায়গা ঘুরে দেখতে পারতাম।
হবে একদিন, তার আগ পর্যন্ত তুই সবকিছু চিনে রাখ।
অবশ্যই।
আর হ্যাঁ, আসলে কিন্তু অবশ্যই তোর স্পেশাল খিচুড়িটা রান্না করে খাওয়াবি।
ওকে দোস্ত, মনে থাকবে।
এখন তাহলে রাখি।
ঠিক আছে, ভালো থাকিস।
হ্যালো ফাহিম, কি করছিস?
এই তো কাজ করে ফিরলাম। আগামীকাল আমার একটা পরীক্ষা আছে, তাই প্রিপারেশন নিচ্ছি। এ দেখ এ দেখ এ দেখ, কঠিন কঠিন অঙ্ক করতে হচ্ছে।
বলে ব্যাক ক্যামেরা ঘুরিয়ে ফাহিম খাতা দেখালো। আরে বা, বলতো পড়ালেখা করে যে কিসের ওপর চড়ে সে?
এই বয়সে এসে আমাকে এই প্রশ্ন করছিস কেন? আমাকে বোকা মনে হয়?
<laughs> স্কুলে থাকতে তুই কিন্তু একটু বোকাই ছিলি, মনে আছে?
না তো, বরং তুই বেশি দুষ্ট ছিলি।
তুই অনেক বোকা ছিলি, কথায় কথায় কান্নাকাটি করতি। এখন বল, লেখাপড়া করে যে?
গাড়ি ঘোড়ায় চড়ে সে।
বুঝলাম না, পড়ালেখা করছিস তুই, গাড়ি কিনলাম আমি।
আরে তুই গাড়ি কিনে ফেলেছিস?
হ্যাঁ, সেদিন বললাম না লং ড্রাইভে যাব।
হ্যাঁ তা তো শুনেছি। আমি ভেবেছিলাম বন্ধুদের সাথে ওদের গাড়ি করে যাবি।
আরে এখানে এসে তো আমার তেমন কোনো বন্ধুই হলো না। আসলে নিজের গাড়ি কেনার প্ল্যান দেখেই ভাবলাম সামনের উইকেন্ডে লং ড্রাইভের প্ল্যানও করি।
খুব খুশি হলাম বন্ধু। তুই তাহলে লং ড্রাইভে যাওয়ার সময় আমাকে রাস্তার আশেপাশে সব জিনিস দেখাবি।
তা তো অবশ্যই, তোকে রাস্তায় নানান রকম খাবার, ওখানকার মানুষ সবই দেখাবো।
ঠিক আছে, সেদিন কথা হবে।
ওকে দোস্ত, বাই। এই রাস্তাগুলো শেষ হয়ে কিছুটা গ্রামের দিকে ঢুকে ফাহিমকে ফোন দেব, দেখতে পাবে এলাকাটা কতটা চমৎকার।
হ্যালো দোস্ত, তুই কি বের হয়ে গিয়েছিস?
তা তো অনেকক্ষণ আগেই।
বাহ, সুন্দর রাস্তাঘাট। নিজের কাঁঠাল মার্কার চেহারাটা না দেখিয়ে এই সুন্দর রাস্তাঘাট ঘর বাড়ি দেখাচ্ছিস দেখে খুব খুশি হলাম।
মিহির ফোনের ক্যামেরা ঘুরিয়ে বলল, চেহারা তো তোমার দেখতেই হবে বন্ধু। দেখো দেখো, সাথে কি চমৎকার নতুন একটা শার্ট কিনেছি।
খুব মজায় আছিস না?
তা তো
কিরে, কি হলো,
ফাহি,
কিছু সমস্যা?
আমি
আরে কি সব অর্ধেক কথা বলছিস, আর গাড়ি থামালি কেন?
এমনি এমনি। আচ্ছা শোন, আমি এখন রাখি রে। ফাহিম কিছু বলার আগেই মিহির ফোন রেখে দিল। এরপর সে আরো কয়েকবার ফোন করল, কিন্তু মিহির ফোন ধরল না।
কি ব্যাপার, মীর তো কখনো এরকম যোগাযোগ না করে থাকার মানুষ না, অসুস্থ হলো নাকি?
এরপর সে আরো কয়েকবার ফোন করলো, কিন্তু মিহির ফোন ধরল না।
হ্যালো হ্যালো কিবরিয়া।
ফাহিম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি কিবরিয়া, তুমি কেমন আছো?
চলছে ভাই মোটামুটি, খুব একটা ভালো নয়।
কেন, কি হয়েছে?
আপনার বন্ধু মিহির ভাই কোনো কিছু না জানিয়ে ছুটি নেওয়া ছাড়াও অফিস আসছে না গত এক সপ্তাহ। আমাকে ডবল টাইম কাজ করতে হচ্ছে।
বলো কি কিবরিয়া, আমি তো ফাহিমের খবর নিতেই তোমাকে ফোন করেছিলাম।
কেন, আপনার সাথে যোগাযোগ নেই?
যোগাযোগ তো নিয়মিতই আছে, কিন্তু এক সপ্তাহ ধরে কোনো এক কারণে ও আমার ফোনও ধরছে না।
সে আবার কেমন কথা?
ভাই, তুমি আজ কাজের শেষে একবার ওর বাসায় যাও না।
আমার এখানে কাজের খুব প্রেশার ফাহিম ভাই, তবে আমি চেষ্টা করব।
কিবরিয়া, তুমি কোনো সমস্যা?
সমস্যা কিনা সেটা তো আপনি বলবেন মিহির ভাই। কাউকে কিছু না বলে কাজে আসা বন্ধ করে দিয়েছেন।
আসলে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে কিবরিয়া।
শরীর খারাপ হতেই পারে, তাই বলে কাউকে কিছু বলবেন না।
সেটা ভুল হয়ে গেছে।
তা না হয় বুঝলাম, কিন্তু ফাহিম ভাই গত এক সপ্তাহ ধরে আপনাকে ফোনে পাচ্ছে না।
আচ্ছা, আমার ফোনে চার্জ নেই মনে হয়।
আপনি মিথ্যে কথা বলছেন কেন মিহির ভাই? আপনার ফোনে রিং হয়, ধরেন না। আপনার কি কোনো সমস্যা হয়েছে?
না না, কি সমস্যা হবে, যাও প্লিজ। ঘরে ঢুকে মিহির ফাহিমকে ফোন করলো।
মিহির, কোথায় ছিলে এতদিন? ফোন ধরিস না কেন?
কোথায় আর থাকবো, বাসায় ছিলাম। এত ফোন দিয়েছিস কেন?
এত ফোন দিয়েছি মানে কি বলছিস?
এতবার ফোন দেওয়ার তো কিছু নেই, দেখতেই তো পাচ্ছিস ধরি না।
কোনো সমস্যা নাকি দোস্ত? এরকম করছিস কেন?
না না, কোনো সমস্যা না, অপ্রয়োজনে এত ফোন করিস না প্লিজ, রাখছি। হ্যালো ফাহিম।
হ্যাঁ বলো।
সরি দোস্ত, সেদিন তোর সাথে খারাপ ব্যবহার করেছি।
বুঝলাম।
দোস্ত, একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি।
কি খারাপ সময় সেটা বুঝতেই তো ফোন দিয়েছিলাম।
বলবো, সময় হলেই বলবো।
আচ্ছা মিহির, তোর বাসায় ওটা কে রে?
কোথায়?
ওই যে তোর পিছন দিকে কে যেন হেঁটে গেল, মনে হচ্ছে একটা মহিলা।
উফ, এমনিতেই নানান ঝামেলায় আছি, এর মধ্যে আর শুধু শুধু ভয় দেখাস না তো।
আরে আমি কেন ভয় দেখাতে যাব?
ভুল দেখছিস হয়তো,
আচ্ছা বাদ দে, এখন বল কি হয়েছে।
পরে কখনো বলবো, এখন অন্য কথা বল, মনটা ভালো নেই।
আচ্ছা ঠিক আছে।
এই দেখ, আমি নতুন একটা অ্যাকোয়ারিয়াম কিনেছিলাম, মাছগুলো কি সুন্দর।
বাহ, তাই তো দেখছি।
আজকে কাজে বের হতে হবে, আজ রাখছি রে।
ঠিক আছে, সময় করে ফোন this. দুই দিন পর।
হ্যালো মিহির, কি অবস্থা তোর?
এই তো চলছে, কাজ থেকে ফিরলাম।
মিহির, সত্যি করে বলতো তোর বাসায় কে আছে?
আবার সেই কথা।
এই মাত্রই দেখলাম একটা নীল ড্রেস পরা মেয়ে তোর পিছন দিয়ে হেঁটে গেল। শুধু শুধু মিথ্যে বলছো কেন বন্ধু? বলো বলো, কোন বিদেশির সাথে ভালোবাসা হলো?
কি বললি? নীল রঙের জামা পরা মেয়ে?
কেন, তুমি নীল দেখতে পাচ্ছ না? এমন করছিস কেন?
দোস্ত, সেই দিন যে লং ড্রাইভে গিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ, যেখান থেকে ফিরে আমায় ফোন করা বন্ধ করে দিলি। কি লং ড্রাইভে গিয়ে পরিচয় হয়েছে ওই নীল জামা পরা মেয়ের সাথে?
দোস্ত, তুই আগে আমার কথা শোন, আমার খুবই ভয় করছে।
কেন, কি হয়েছে?
সেদিন তোর সাথে ভিডিও কলে কথা বলতে বলতে ড্রাইভ করছিলাম, একটা ছোট শহরের প্রান্ত রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেখানে তেমন কোনো মানুষজন ছিল না, তাই আমি গাড়ির স্পিড বাড়িয়ে দিই। হঠাৎ সামনে একটা নীল জামা পরা মেয়ে চলে আসে। আমি গাড়ি কন্ট্রোল না করতে পারায় ওর ওপর দিয়ে গাড়ি উঠে যায়।
কি বলছিস এসব?
আর তারপর কি করব বুঝতে না পেরে ফোনটা রেখে দিই।
ফোন রেখে কি করলি তুই?
আমি গাড়ি থেকে নেমে যাই, দেখতে পাই তখনও মেয়েটার শ্বাস প্রশ্বাস আছে, কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, তাই ওকে টেনে পাশের পুকুরে ফেলে দিই।
কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে? তুই তো চাইলেই মেয়েটাকে বাঁচাতে পারতি।
আমি ভয় পেয়ে গেছিলাম দোস্ত। এই কথা বলার সাথে সাথে ফাহিম দেখতে পেল নীল জামা পরা মেয়েটি চোখে মুখে রক্ত মাখা, এসে মিহিরের গলা চেপে ধরল।
ছেড়ে দাও, ওকে মাফ করে দাও, ও ওর ভুল হয়ে গেছে।
ফাহিম অনেক অনুরোধ সত্ত্বেও মেয়েটি মিহিরকে ছাড়ল না, বরং ফাহিম কলে থাকা অবস্থায় ওর সামনেই মিহিরকে গলায় ফাঁস লাগিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে দিল। পরদিন কিবরিয়া ফোন করল ফাহিমকে।
ফাহিম ভাই, একটা ভয়ানক ঘটনা ঘটে গেছে ভাই। আপনার বন্ধু মিহির গতকাল গলায় দড়ি দিয়েছে। ভাই, আমি বুঝতে পারছি আপনি অনেক আঘাত পেয়েছেন, নিজেকে সামলে নেন ভাই। আমি চাই মিহির ভাইয়ের দাফনের ব্যবস্থা করতে হবে।
ফোনটা রেখে হাউমাউ করে কেঁদে উঠল ফাহিম।